নমস্কার বন্ধুরা, Green World এর বাগানে আজ আমি এটি কিন্তু একদম আমার রুম থেকে গাছটি দেখাচ্ছি। তো আমার আজকে থাম্বনেল ছিল যে ছাদ বাগানিরা কোন কোন বিষয়গুলিতে আমরা নজর দেব। তো বর্ষার জল পেতে এত ফুল ফুটেছে, আর এই ফুল আনতে কিন্তু আমাকে পাড়তেও হয় না, ছাদেও যেতে হয় না, আমার এই ঘর থেকেই আমি এই ফুল পেড়ে নিতে পারি। এই যে দেখুন, ডালগুলি টানলেই কিন্তু খুব সহজে চলে আসছে। আর কত ফুল ফুটেছে দেখুন এই পামেলিয়া গাছটিতে, বা এটিকে নাগচম্পাও অনেকে বলে থাকেন। এছাড়াও আমার এখানে আরেকটি যেটি গাছ হয়েছে একটু দেখাই। এই যে দেখুন কাঁকরোল গাছটি নিচ থেকে উপরে উঠছে আমার এই রেলিং বেয়ে। বর্ষাকালে কোন বিষয়গুলিতে বিশেষ করে নজর দিতে হবে সেটি নিয়ে আমি আগে প্রথমে বলবো। দেখুন, আমরা যে এই যে টবগুলি রেখেছি তার তলায় জল জমছে কিনা আমাদের দেখতে হবে। সবসময় চেষ্টা করতে হবে যে টবগুলি রাখছি কিছুটা ছাদের থেকে গ্যাপে রাখতে হবে। তো এই গ্যাপে রাখলে কি হবে, জলটা পাস করে যাবে, তলায় যে ধুলো ময়লা থাকবে সেগুলো চলে যাবে। এছাড়া ছাদে যে আমার এখন আছে অপরিষ্কার, আমি তাই দেখাতে পাচ্ছি, ছাদে এই নোংরাগুলি থাকা চলবে না, কারণ বর্ষার জল এই পাতা টাতা এগুলোতে আটকে যাবে, আটকে গিয়ে কিন্তু ছাদটাকে নষ্ট করে দেবে। আমাদের গাছ যেমন জরুরি, তেমনি আমাদের মাথার উপরে ছাদটাকেও রক্ষা করতে হবে। তো আমরা এই যে গাছে, ছাদে যে গাছ লাগাই, এতে কিন্তু এই গরমে আমাদের হিটটা কিন্তু অনেকটা কমে যায়, নিচের তলাতে দেখা যায় হিট কমে যায়, এটা কিন্তু খুবই ভালো। কিন্তু সেই যে পাতাগুলো আমরা মাচা করছি, সেই পাতাগুলো যদি ছাদে পড়ে থাকে এবং তাতে যদি জল আটকে থাকে, তাতে কিন্তু ছাদের ক্ষতি। ছাদে যেমন খুব হিট আসছে না, সেটা যেমন আমাদের ভালো, তেমনি ছাদে পাতা, নোংরা আবর্জনায় যদি জল আটকে থাকে, সেটা কিন্তু ছাদের ক্ষতি। যেমন আমার হয়েছে এই জায়গাটিতে, এটি আমাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার ঠিক আগেটিতে আমি দেখাচ্ছি, পরিষ্কার অবস্থায় আপনারা অনেকেই দেখেছেন, অনেক বাড়ি দেখেছেন, আজ এখনও পরিষ্কার করা হয়নি। এই যে এটিতে আমার নিম জল আছে, আর প্রথমে নাগচম্পা গাছটি দেখালাম, তার কারণ নিচ থেকে খুব সরু জায়গায় আমার গাছটি উপর দিকে উঠে গেছে এবং তার ফুল পাড়তে কিন্তু আমাকে ছাদে বা নিচে আঁকশি দিয়ে কোথাও যেতে হয় না, আমার রুমের জানলা দিয়ে হাত বাড়ালেই কিন্তু আমি ফুলটি পেয়ে যাই। আরও একটি গাছ আছে আমি আপনাদের দেখাবো, সেটিও কিন্তু জানলা দিয়ে হাত বাড়ালেই পাই। দেখাই একটু, দেখলেন তো লাল করবি ভর্তি। তো এইগুলো গাছগুলো বড় হয়ে গেছে, আর যেহেতু নিচের ওই জায়গাটা খুব সরু, রোদ্দুরটা অনেকটা উপরে উঠলে রোদ্দুরটা পায়, তো সেহেতু ছোট যদি করে দিই গাছটাতে কিন্তু ফুল আসে না, তাই একটু বড় লম্বায় করে দিতে হয়। এবং দরকার হলে আমি জানলা দিয়েও পারি, আর করবি ফুলটা কখনো কখনো আঁকশি দিয়েও পারি। তো আমার আজকের ভিডিও যেটি, সেটি হলো যে কোনোভাবেই ছাদে জল জমতে দেওয়া চলবে না, এক নাম্বার। দু নাম্বার হলো নোংরা পাতা যদি পড়ে থাকে তাতেই জল আটকে যাবে, তাই ড্রেনেজ ব্যবস্থাটা যেন খুব ভালো থাকে। আমার ছাদে অনেকেই জানতে চেয়েছেন যে ছাদের কোন দিকে জলটা যায়, তো এই যে ছাদের ড্রেনেজ ব্যবস্থা আমার কিন্তু খুবই ভালো, জল একদম জমে না, আর নোংরা থাকে তাও খুব যতটা সম্ভব চেষ্টা করি পরিষ্কার রাখার। আর আমি অবশ্য রোদ্দুরে কোনো কাজ করতে পারি না, যার জন্য আপনাদেরও বলি যে রোদ্দুরে কাজ করবেন না, শরীর খারাপ হবে। তবে বয়স অনুযায়ী কম বয়স বেশি বয়স সেইরকম একটা ব্যাপার থাকেই তো। যারা কম বয়সী তারা অনেকে মনে করেন যে এটা চলে চলে যাবে বা সম্ভব হচ্ছে তাদের পক্ষে, কিন্তু যাদের একটু বয়স ধরুন 50 হয়ে গেছে, 50+, তাদেরকে একটু সাবধানে থাকাই ভালো। আর আরেকটি কথা নিয়ে এসেছি, আপনারা অনেকেই অভিযোগ করছেন যে দিদি আপনার বাগান দেখি কিন্তু আপনাকে দেখতে পাই না। একদমই ঘরোয়া, আমি বাড়িতে সবসময় যে কোনো কাজ করতে করতেই বাগানে আসি কাজ করতে, অনেকগুলো কাজ নিয়ে আমি থাকি, কখনো রান্না করতে করতেও ছাদে আসি, চেষ্টা করি ভোরবেলায় আর ঠিক সন্ধ্যের আগেটাতে ছাদের কাজকর্মগুলো করতে। কিন্তু আমরা ছাদ বাগানিরা আমরা জানি যে চেষ্টা করলেও কিছু কাজ থেকে যায় যেটা অসময়ে গিয়ে করতে হয়। কিছু পাতা পচা থাকে, সবজির খোসা থাকে যেগুলো ছাদে নিয়ে আসতে হয়, অনেক সময় থাকে। আর এটি তিনতলার উপরে, কাজেই কাজ করতে করতে যেভাবে আসি সবসময় ওই লুকটা দেখানো সম্ভব হবে না বলেই প্রথম থেকে আমি এইভাবে করছি। গাছকে খুব ভালোবাসি, তাই আমি গাছের চ্যানেলটিতে আমি মনে করি যে যারা গাছ ভালোবাসেন তারা গাছটিই দেখতে চান এবং কিভাবে করছি সেই ইন্টারেস্টও আমার আছে এবং দেখানোরও ইন্টারেস্ট আছে। অনেকেই জানতেও চান যে কিভাবে আমি গাছগুলো করি। আমার সমস্ত গাছই কিন্তু কম খরচ, কম পরিচর্যা, পরিশ্রম যতটা সম্ভব কম, আমি সেইভাবেই কিন্তু ব্রেন খাটিয়ে করি এবং আপনাদের কাছে তুলে ধরি। কাজেই লুক দেখানোটা ইম্পর্টেন্ট নয়, আপনারাও জানেন, এবং যারা অনেকেই আবদার করে এটা বলে থাকেন আমি জানি, কিন্তু তারাও জানেন যে গাছটাই আসল। কারণ এক্ষেত্রে আমাদের ছাদবাগানীদের, আমরা যারা গাছ ভালোবাসি, লুক দেখা তো দূরে থাক, অকারণেই আমরা অন্যের ছাদ বাগানগুলো এই আজকাল যে ডিজিটাল যুগ হয়ে আমরা ফোনে বলুন, ল্যাপটপে বলুন, টিভিতে বলুন, যাই হোক, আমরা কিন্তু বিভিন্ন মানুষের আমরা ছাদ বাগান কিন্তু দেখে থাকি। এছাড়া নার্সারি ভিজিট যারা যে সমস্ত ইউটিউবাররা করে থাকেন সেগুলোও দেখি। তো কাজেই এগুলো তো পুরো ইন্টারেস্টের ব্যাপার, লুক দেখানোর থেকে। তবে একটা কথা আমি বলি, আপনাদের যাদের মনে হচ্ছে যে আমাকে দেখার ইচ্ছে, আমি কিন্তু লাইভ চ্যানেল একবার করেছিলাম, আপনারা একটু সার্চ করে দেখবেন, তো সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। তো আজকের এইটি হলো দু নম্বর কথা, যে ছাদে নোংরা করা চলবে না, ছাদে জলটা যেন আটকে না যায়। 3 নম্বর হলো, যেহেতু আমরা জৈব পরিচর্যায় গাছগুলো করি, কোথায় পাতা পেকে যাচ্ছে, কোথায় পাতা পচা থেকে যাচ্ছে, শুধু পাকা পাতাগুলো থাকলে কি হয়, পাকা পাতাগুলো খানিকটা গাছের তো ক্ষতি হয়ে যায়। তো পাকা পাতা যদি কিছুটা ফেলে দিই আমাদের কিন্তু অনেকটা সুবিধা হয়, সেক্ষেত্রে গাছগুলো আরও অনেক ভালো থাকে। এই যে দেখুন এখানে এই পাতাগুলো পেকে গেছে, এগুলো এখন আমি কিছু করব না, দেখাচ্ছি যে এই পাতাগুলো কিন্তু আমি সব তুলে দেব। এছাড়া গাছের অনেক সময়তে কি হয়, এই যে পাতা পচে গেছে আতা গাছের, দেখতে পেয়েছেন তো? তো এই যে পচা পাতাটা, এটা যে আতার সাথে ঠেকে আছে, এতে যদি জল জমে থাকে কোনো রকমে, এই আতাটাকেও কিন্তু নষ্ট করে দিতে পারে। তা কাজেই আমরা যেহেতু একদম পুরোটাই অর্গানিকভাবে করি এবং কোনো কেমিক্যাল দিই না, ফল ধরানো বলুন, ফলটাকে ফুল থেকে ফলে পরিণত হওয়া, সমস্ত যেহেতু অর্গানিকভাবে করি, আমাদের কিন্তু এগুলো একটু এক্সট্রা নজর দিতে হয়। আর সেই চেষ্টাটাই আমি সবসময় করি। এই যে দেখুন, এই যে পাতাগুলো, এই যে, তো এইভাবে আমি করি পুরোটাই অর্গানিকভাবে, যেহেতু করি একটু বেশি কেয়ার নিতে হয়। তো এটা আপনারা অনেকেই করেন অর্গানিকভাবে, শুধু আমি একা কেন, যারা অর্গানিকভাবে করি তাদের জন্য বিশেষ করে আমার এই ভিডিওটি। কেননা অনেক কিছু আমাদের এক্সট্রা নজর দিতে হয়। একটা কেমিক্যাল দিলে কি হয়, সেটা একটা এমন ডোজ পড়ে যায় সেটা চট করে ফলের ক্ষতি করে না। ফলের ক্ষতি করে না মানে ফলের পুষ্টিগুণ অবশ্যই বা অন্যদিকে ক্ষতি হয়, মানে এই পাতা পচে গেল, বেশি জল কম জল, অনেক কিছু ফলটাকে ধরে রাখতে সাহায্য করে তো। কিন্তু আমাদের ক্ষেত্রে কী হয়, একটু এক্সট্রা নজর দিতে হয়। এই যে পাতাগুলো, এই পচা পাতাগুলো যদি ফলের সাথে ঠেকে থাকে তাহলে আস্তে আস্তে ফলটাকেও পচিয়ে দিতে পারে। তো কাজে এগুলো তো নজর দিতেই হবে। এছাড়া আমরা সবজি গাছে যে 2G 3G cutting করি, দেখাচ্ছি। এই যে ডোগাটি, প্রথম যে ডোগাটি বেরোবে সেটা একটু কেটে দিলেন, 2G cutting হয়ে গেল। তাতেও যদি দেখেন যে স্ত্রী ফুল আসছে না, তাহলে কিন্তু আরেকটা কাটিং করতে হবে। তো আমার ইতিমধ্যেই এটা স্ত্রী ফুল চলে আসছে, কারণ এই যে স্ত্রী ফুল বলতে এই যে ফুলের তলায় যে জালিটি থাকে এটি স্ত্রী ফুল। তারপর অনেকে পুদিনা পাতা নিয়ে বলে থাকেন যেগুলো, এই যে পুদিনা পাতা এই যে পচে পচে যাচ্ছে যে পাতাগুলো, সেগুলোকে কিন্তু আমাদেরকে ফেলে দিতে হবে। তাহলেই আমরা এইরকম আবার টাটকা টাটকা পুদিনা পাতাগুলো সুন্দর সুন্দর পাবো। তো এখানে আবার এই যে দেখুন কলা গাছটি হয়ে গেছে। তো কলা গাছটি আমি এখান থেকে তুলতে পারছি না, এমন অবস্থা যে বারবারই ওখান থেকে হচ্ছে। আর একটা আধটা তুলে দিলেও এই যে গোড়াটি থেকে গেছে না, এখান থেকে কিন্তু আরও বেরিয়ে যাচ্ছে। তো এইগুলি আবার জলের মধ্যে মিশিয়ে কিন্তু খুব ভালো একটা সার তৈরি হয়ে যায়। আর এই যে পচা পাতাগুলো আছে না, এগুলো যদি তুলে ফেলে দিই তাহলে কিন্তু আরও ভালো করে পুদিনা পাতা বেরিয়ে যাবে। যেমন এখানটা একটু সরিয়ে দিয়েছিলাম, এখানের পাতাগুলো দেখুন আর এখানে পাতাগুলো দেখুন, বুঝতে পারছেন তো? তাহলে একটু এক্সট্রা আমাদেরকে নজর দিতে হবে ছাদবাগানীদের। অল্প জায়গা, অল্প মাটি আর একদম জৈব পরিচর্যা, সেক্ষেত্রে তো আমাদেরকে কেয়ার না নিলে তো চলবে না। তারপর ড্রাগনে অনেকে বলেন কম জল দিতে হবে, কিন্তু কখন কম জল দিতে হবে? যখন আমার ফুল ফল থাকছে না, যেমন বোগেনভেলিয়া গাছে বা অ্যাডেনিয়াম গাছে, কিন্তু একবার যদি এই কুড়ির ধরে গেছে সেই সময় যদি আমি জলটা সাফিসিয়েন্ট না দিই, মাটি শুকিয়ে যায়, তাহলে কিন্তু ফুল ঝরে যাবে।
দেখা যাবে ফলটা এসছে, ফল ঝরে যাবে। তো আমাকে সাফিসিয়েন্ট কিন্তু জলটা তখন দিতে হবে। জল কম মানে কখন কম সেটা ভাবতে হবে। তো এগুলো তো এক একটা অভিজ্ঞতা, আর সেই অভিজ্ঞতাগুলোই আপনাদের কাছে আমি শেয়ার করি। তো আমার খুব ভালো লাগে আপনারা যে আমার বাগানটি দেখেন এবং কমেন্টে জানান, আমার খুব ভালো লাগে আপনারা পছন্দ করেন যে জৈব পরিচর্যায় কীভাবে বাগান করি, বারবার জানতে চান এটা ওটা। যেমন আতা গাছটাই দেখালাম, আতা গাছে আপনারা বলেছিলেন যে ফল আসছে না, তো ফল আসবে না কেন? দেখবেন যখন কুড়ি এসছে সেই সময় যেন জলের ঘাটতি না পড়ে। আর আতা গাছে কিন্তু একটু বেশি জল লাগে, সমস্ত গাছে জল লাগে না, কিন্তু আতা গাছে, জামরুল গাছে এগুলো কিন্তু একটু জল লাগে। দেখবেন খুব তাড়াতাড়ি মাটি শুকিয়ে যায়। তো মাটি যেন না শুকোয় সেটা খেয়াল রাখবেন। আর যখন যে কোনো গাছে যদি কুড়ি আসে, ফুল আসছে, ফল আসছে, তখন যেন একদম মাটি না শুকোয়। মাটি শুকোনোটা কখন? ফুল আসার আগে, কুড়ি আসার আগে। লেবু গাছেও তাই, লেবু গাছ তো আমরা জানি শুকনো মাটি রাখতে হয়, কিন্তু না, যদি কুড়ি আসা পর্যন্ত ঠিক আছে, হালকা হালকা শুকনো মাটি হলো, তারপরে জল দিলাম, কিন্তু যখনই কুড়ি চলে এলো তখন যদি আমরা সাফিসিয়েন্ট জলটা না দিই তাহলে সেই কুড়ি কিন্তু ঝরে যাবে। এক গাছ ফুল হয়েছে, তারপরে দেখবেন গাছের ফুল সমস্ত ঝরে গেল। বা দেখলেন এক গাছ আপনার ফুল থেকে ছোট্ট ছোট্ট লেবু দানা দানা মতো গোলমরিচের মতো হয়েছে, তারপরে দেখলেন সমস্ত পড়ে গেল। তো মাটি একদম শুকনো করা চলবে না। মাটি শুকনো কখন? একদম ফুল ফল আসছে না সেই টাইমে যদি আপনার একটু মাটি শুকনো থাকে তখন ক্ষতি নেই, কিন্তু যে কোনো গাছে, যে গাছে মাটি, যেই গাছে জল কম লাগে সেই গাছগুলোতেও যদি কুড়ি চলে আসে তখন কিন্তু জল সাফিসিয়েন্ট দিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি জানাবেন কমেন্টে। গাছ করুন, খুব ভালো থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আমি নিত্য নতুন টিপস নিয়ে আসি। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।